দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো শাহিওয়াল জাতের কোয়ালিটি পুরো ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর আপনাদের একটা লট দেখাবো দর্শক, বিশাল লট কিন্তু, মোটামুটি কিন্তু পঞ্চাশ থেকে ষাটটা বাচ্চা অলরেডি কালেকশন হয়েছে, যাতে মাঝে সব দিক দিয়ে ভালো। ভাই ভালো আছেন? কি অবস্থা, বাজার কেমন আজকে? দর্শক এই যে কাকারা এসেছিলেন, কতগুলি কিনলেন সব মিলিয়ে?
সবগুলোই ভাই বলা নাই, কোনটা লাগবে আবার?
গণা লাগবে নতুন করে।
হ্যাঁ বলা লাগবে। তিরিশ পঁয়ত্রিশটা হবে,
তিরিশ বেশি আছে, প্লাস আছে, চল্লিশ প্লাস আছে এখানে।
প্লাস চল্লিশ প্লাস।
কেমন দাম কেমন আজকে?
দাম বেশি ভাই একটু আগের চেয়ে।
একটু বেশি বেশি লাগে। কিনে তো দিচ্ছেন বিভিন্ন অঞ্চল খামারিদের, আরো তো কিনবেন, হাট তো এখনো ভরপুর আছে, কি বলেন?
হ্যাঁ বিভিন্ন অঞ্চলে দেয়। হ্যাঁ আরো কিনবো ভাই, আরো কিনবো ভাই,
আরো কিনা লাগবে। দর্শক এই যে এনারা গড়ান আসছিলেন কিন্তু ব্যবসায়িক কিন্তু এনারা দর্শক আমাদের স্থানীয়ভাবে আমাদের এই ভাই হেল্প করতেছে কিন্তু।
সব কটা। হ্যাঁ ভাই
দর্শক হাট সেরা কিন্তু একটা শাহিওয়াল বাচ্চা দেখছি, পাকড়া, আমাদের এই ভাইয়ের কালেকশন আছে। ভাই ভালো আছেন?
আছি ভাই।
কেমন চাওয়া ভাই আজকের বাজারে এটা?
দাম পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর চাওয়া দাম কিন্তু দর্শক। বয়সে কিন্তু ছ মাস প্লাস হবে, সাত মাস আট মাস এর ভিতরে, ছয় মাস হবে, বেশি তো একটু মনে হচ্ছে না। আপনাদের তো কিনা মাল দর্শক, দুই এক মাস এদিক ওদিক হতে পারে।
আমার গৃহস্থ বলতে ছয় মাস।
ছয় মাস গৃহস্থ বলছে। কেমন দাম পাচ্ছেন আজকে মোটামুটি বাজারে? সর্বোচ্চ কত বলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কিন্তু পাকড়া শাহিওয়াল দর্শক, গঠনে পারছেন এই যে ঝুল, এই যে নাভি, অনেকটাই ঝুলানো, ছ মাস বয়সের বাচ্চা। টার্গেট সত্তরের ভিতরেই তো মনে হয়, সত্তরের ভিতরে বেচা কিনা।
হ্যাঁ ভাই।
পঁয়ষট্টিতে কিন্তু দিতে পারছে না দর্শক, পঁয়ষট্টির উপরে বেচা কিনা। আর যোগাযোগ করলে তো হেল্প করা যাবে ভাই, কি বলেন?
হেল্প করতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা দিন তো আপনার।
Zero one double seven two eight zero six nine five two.
Zero one double seven two eight zero six nine five two, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে
আর এগুলো সবগুলি মেহেরপুরের ব্যাপারই না, এগুলো মেহেরপুর চলে যাচ্ছে দর্শক।
মেহেরপুরের ব্যাপার।
আর হাট কিন্তু ভরা গরু, সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন আছে। এই ভাইয়ের হাতে দুইটা দেখছি, নাভি একটু হালকা, মোটামুটি পার্সেন্টের বাচ্চা দর্শক, এগুলো ছ মাস করে বয়স আসবে কিন্তু। ভাই জোড়া কত?
ভাই জোড়া একশো আঠারো।
মাত্র মাত্র কিন্তু একশো আঠারো চাওয়া দাম, পার্সেন্ট তো একটু হালকা।
হ্যাঁ
কত পর্যন্ত দাম পালেন মোটামুটি?
একশো পাঁচ বলে।
পাঁচ দশের ভিতরে বেচা কিনা, দশের ভিতরে কিন্তু বেচা কিনা টার্গেট দর্শক।
হ্যাঁ
একশো পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে এই দুটোই। বয়সে কিন্তু মোটামুটি পাঁচ মাস করে হবে। এটা একটু বড় আছে দর্শক, এটা একটু হালকা টাইপের। এই বাচ্চাটা কিন্তু একটু বড় আছে, সাত মাস ছ মাস প্লাস হবে, এটি পাঁচ মাস প্লাস হবে।
ভাই ধরে থাকবেন না বেচা কিনা হবে? কই শুধু ধরে আছেন যে, পাটিপত্র কম, বেচা কিনা তো বেশ ভালো আজকে, কি বলেন?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি, যারা কিনতেছে তাদের জন্য ভালো সময় যাচ্ছে, এই তো না দর্শক? এই পাশেরগুলি কিন্তু ভাইদের কালেকশন আছে, একবারে পুরো একটা লট দর্শক, অনেকগুলি কালেকশন। এটা কেমন চা ভাই এটা? হ্যাঁ
দাম চাওয়া পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। আর দাম কেমন দিচ্ছে বাজারে? ষাট, একবারে বেচা কিনা বাটা। আর ওটা একটু বেশি হবে বাচ্চাটা, কি বলেন না কি হবে?
ওটা উনষাট হলে
উনষাট, একটু কম হবে এটার তুলনায়। একই ক্যাটাগরি বাচ্চাগুলো, ছ মাস করে বয়স আসবে কিন্তু। এটা এটা উনষাট, এটা কিন্তু ষাটের ভিতরে বেচা কিনা। এই পাশে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারই অনুপস্থিত হাটে তো অনেকদিন যাবত।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসতেছেন না যে?
হ্যাঁ ভাই, গত হাটেও আইছিলাম।
ও ব্যস্ত ছিলেন?
হ্যাঁ ব্যস্ত ছিলাম।
হরিণের বাচ্চা হয় রাতে, এই যে নাভি, বয়সে চার মাস প্লাস হবে।
হরিণ ভাই, হরিণ।
এটা কেমন চা ভাই?
ছাপ্পান্ন সাতান্ন চাওয়া।
সাতান্ন চাচ্ছেন। আর কেমন বলে বাজারে?
ও ভাই আটচল্লিশ উনপঞ্চাশ, কেউ পঞ্চাশও কয় না,
পঞ্চাশও দিচ্ছেন না। কেমন টার্গেট, কেমন বেচা কেনার?
আর হাজার দুয়েক হলে দিব।
পঞ্চাশের উপর একটু যাওয়া লাগবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। দর্শক এই যে এই বাচ্চাটি বয়সে কিন্তু পাঁচ মাস। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কই বেচা কিনা কই আপনাদের?
বেচা কিনা করেছি ভাই সকালে,
প্রচুর তো আমদানি আজকে, আমদানি যেরকম বেচা কিনা মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ আমদানি আছে মোটামুটি, দামও ভালো।
দর্শক দাম একটু আগের তুলনায় কিন্তু বাড়তি। এটা কেমন চাওয়া ভাই বাজারে? এটা
এটা পঁয়তাল্লিশ ভাই,
মাত্র পঁয়তাল্লিশ চাচ্ছেন। আর কত দাম পেলেন?
বিয়াল্লিশ বল।
বিয়াল্লিশ। পঁয়তাল্লিশের ভিতরেই বেচা কিনা তো, অল্প কিছু কম। আচ্ছা পঁয়তাল্লিশের ভিতরেই মাল, কথা বলে নিতে হবে কিন্তু। চাচা এগুলা কেমন শুধু ধরেই আছেন, বেচা কিনা করবেন না?
বেচা কিনা করবো, দাম একটু কম করছে।
একটু দেরি আছে, দাম একটু টার্গেট থেকে কম হচ্ছে। জোড়া কেমন এই দুটা?
ওগুলা একশো পাঁচ চাওয়া।
একশো পাঁচ মাত্র।
হ্যাঁ বেশি দাম নয়, একশো পাঁচ
এগুলো মোটামুটি পাঁচ মাস করে বয়স আসবে দর্শক। আর পার্সেন্টে কিন্তু কালারফুল বাচ্চা, কোনো খুঁত নাই, আর সুস্থ সবল বাচ্চা এগুলো। কেমন দাম পালেন সব মিলিয়ে? পাঁচ পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত বলে।
আর বেচা কিনা
বেচা কিনা ছয়ের এক দু হাজার কম হলে বেচবো।
একটু হালকা ভাঙে দর্শক, এক লাখের একটু হালকা ভাঙে বেচা কিনা হবে।
হ্যাঁ
অর্থাৎ টার্গেট কিন্তু উনপঞ্চাশ করে
হ্যাঁ, বাচ্চা খুব ভালো,
পার পিস উনপঞ্চাশ। হ্যাঁ কালারফুল বাচ্চা, এই যে নাভি দুটোরই কিন্তু নাভি ভালো আছে। আর আমদানি কিন্তু মোটামুটি ভালো হয়েছে দর্শক, পর্যাপ্ত গরু এখনো। আর এই পাশে তো একটা লট আপনাদের শুরুর দিকে আমরা দেখাইছি
নেবেন।
দর্শক। এই পাশে কিন্তু আমাদের এই কাকাদের কালেকশন, অর্থাৎ পাঁচ বিবির গরু এগুলা সব। কেমন দাম পাচ্ছেন কাকা আজকে? এই জোড়াটা কিন্তু একশো তেইশ দাম দিয়েছে দর্শক।
একশো তেইশ লেগে নিতে চাই বাইরে একটু উপরে। এইবার আদেও কিন্তু আমরা একটা সুন্দর একটা লক দিচ্ছি, বেশ কয়েকটা মিলিয়ে। ভালো আছেন? কেমন চ? দুটা তো দুই ক্যাটাগরি না, একই দাম? এগুলা মোটামুটি কিন্তু আট মাস প্লাস হবে। কেমন চাইছেন জোড়া? জোড়া কেমন চাওয়া?
চাষি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ একশো। কত পাটি মোটামুটি?
তিরিশ ভাঙবা কয়।
তিরিশ ভাঙে কাস্টমার দেবেন না, তিরিশ ভাঙে উপরে। চল্লিশ বিয়াল্লিশ চাওয়া দর্শক, তিরিশ ভাঙে দাম দিচ্ছে। এর মাঝামাঝি কিন্তু দাম করে নিতে হবে। ওস্তাদ কোনটা কত বললেন? দাম দিচ্ছেন?
দাম দিতেছি এক এক জায়গা।
এটা কত বলছেন এটা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা বলছি পঁচপান্ন।
মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ চাইছে আটষট্টি।
কত চেয়েছে ভাই? রাগ করে তো, মুখে তো রাগ দেখা যায়, দাম শুনে রাগ করে না দর্শক।
হ্যাঁ রাগ করতেছে।
এই যে এটির কিন্তু দাম দিল ভাইরা। আর সব মিলিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা স্পটওয়ালা কিন্তু গরু আমরা দেখি। ভাই এটার দাম কেমন?
ভাই পঞ্চাশ চাইতেছি।
আপনার কি ব্যবসার না কিনা? ব্যবসার গরু? ব্যবসার গরু না বাড়ির গরু?
বাড়ির গরু, বাড়ির গরু।
ও বাড়ির গরু। একটু লাম্পি হয়েছিল ছোটতে না? ল্যাম্পির একটু স্পট আছে দর্শক। এই যে এটা কিন্তু দেখছিলাম আমরা। আর শুরুর দিকে দর্শক, তারপরে কিন্তু শুরু থেকেই বেচা কিনা ভালো আজকে বাজারে। সব মিলিয়ে কিন্তু একটা প্রতিবেদন হয়ে গেল। এই ভাইটা একটু দেখাই আপনাদের। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
আটষট্টি দাম চাচ্ছি।
মাত্র আটষট্টি চাওয়া দাম। বড় বাচ্চা দর্শক, আট মাস করে বাজার আসবে এগুলো। কত পর্যন্ত পাটি পাইছেন দাম?
বাষট্টি পর্যন্ত বলে, পঁয়ষট্টিতে দশ।
বাষট্টি পঁয়ষট্টি বেচা কেনার মাপ।
কি বড় বাচ্চা দেখেন,
হ্যাঁ বাচ্চা বড়, লম্বা চড়াই, সব দিক দিয়ে ভালো দর্শক।
বাহাত্তরের বাচ্চা না, সত্তর বাহাত্তর
হ্যাঁ চুয়াত্তর বাহাত্তর বাচ্চা, পঁয়ষট্টি ভাঙে বেচা কেনা হচ্ছে।
অল্পতে বেচবো।
ভালো থাকবেন এই পর্যন্তই রানীগঞ্জের হাট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।